অঞ্জনা দিদি আছে। অঞ্জনা দিদি, আপনি কি করতেছেন এখন অঞ্জনা দিদি? স্বপ্নবাবু অনেক ভালোবাসা দিয়ে গেছে। হ্যাঁ, আপনার প্রতি অনেক ভালোবাসা। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, সময় দেওয়ার জন্য, কাজের ব্যস্ততার মধ্যেও তারপর সময় দিয়েছেন। আয়নার আম্মু হাত নাড়াচ্ছে। হ্যাঁ, অঞ্জনা দিদি আপনি আছেন নাকি চলে গেছেন অঞ্জনা দিদি? আয়নার আম্মু হাত নাড়াচ্ছে। আর কে কে আছেন? হ্যাঁ, সবাই চলে গেছে, সব জিরো হয়ে গেছে। যে জিরো জিরো হয়ে যায়, আবার দুজন হয়ে গেছে এখন আবার। লাইক ডান তো আমি অনেক আগেই করে দিয়েছি। ধন্যবাদ নিয়াজ ইসলাম লাইক ডান করে দেওয়ার জন্য। নিয়াজ ইসলাম, নিয়াজ ইসলাম, সাবস্ক্রাইবার করলে সমস্যাটা কি বলেন তো, একটু বলবেন? সাবস্ক্রাইব করে দিলে কি সমস্যা বলেন একটু। সাবস্ক্রাইবার করলে এটা ভালো যে আমি যখন লাইভে আসি তখন আপনার এখানে বেল আইকনটা অন করে রাখলে আপনার এখানে একটা মেসেজ চলে যাবে যে আমি লাইভে আসছি। সেটা তো ভালো। আপনার মন চাইলে আমার লাইভে আসলেন, আবার মন না চাইলে আসলেন না। এটার জন্য আমি বললাম যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনার কি সমস্যা একটু বলেন যে চ্যানেল কেন আপনার সাবস্ক্রাইব করবেন না, একটু বলেন দেখি নিয়াজ ইসলাম। হ্যাঁ, যারা যারা আমার কথা শুনছেন সবাইকে বলছি, সবাই একটা করে কমেন্ট করেন আপনারা কেমন আছেন, কোথায় থেকে দেখছেন আমার লাইভ, কোথায় থেকে দেখছেন আপনারা। আমি আছি, হ্যাঁ নিয়াজ ইসলাম আপনি আছেন, আপনি আছেন, আমি আপনাকে দেখতে পাচ্ছি, আপনি আছেন আমার লাইভে, আপনি কমেন্ট করছেন, এই জন্য আপনাকে বলছি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার প্রতি অনেক ভালোবাসা রইল আমার লাইভে আসার জন্য। প্রতিদিন সকাল 11টা আর বিকাল 5:30, মানে সন্ধ্যা 5:30 দুই বেলা লাইভ করি। আপনি যদি হাতে সময় থাকে অবশ্যই চলে আসবেন, ঠিক আছে? হ্যাঁ নিয়াজ ইসলাম আমার অনেক ছোট্ট একটা বোন, হ্যাঁ, আপনার প্রতি ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ জানাই আমার লাইভে এসেছেন, সময় দিচ্ছেন। হ্যাঁ, আপনি কোন ক্লাসে পড়েন নিয়াজ ইসলাম, আপনি কোন ক্লাসে পড়েন?
না বলা যাবে না। ও আচ্ছা, নিহাজ ইসলাম, না বলা যাবে না। কোন ক্লাসে পড়ো বোনা? হ্যাঁ ছোটো বোন, তুমি কোন ক্লাসে পড়ো বলো? ক্লাস 7। ও আচ্ছা, তাহলে তো অনেক ছোটো। তোমার বয়স ক্লাস 9 বছর, 12 বছর, 12, হ্যাঁ 5 বছর বয়স, ঠিক আছে, 5 বছর 7 বছর, ঠিক আছে, 9 বছর, 12 বছর হয়, 7 আর 5, 7 5 12, ও ঠিক আছে, 5 বছর বয়সে ক্লাসে স্কুলে ভর্তি হয়েছো। যাই হোক, ক্লাস 7-এ পড়ো, তাহলে অনেক ছোটো, আমাদের অনেক ছোটো। হ্যাঁ, দোয়া করি তোমার জন্য, তুমি সবসময় ভালো থেকো, সুস্থ থাকো, পড়াশোনায় মনোযোগী হও। হ্যাঁ, তোমার কি ইউটিউব চ্যানেল আছে? তুমি কি ইউটিউব চ্যানেল চালাও নিহাজ ইসলাম? আমার কথা যারা যারা শুনছেন সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দেন যারা যারা এখনও আমার লাইভ কথা শুনছেন। আর যদি হাতে সময় থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে আমার লাইভ দেখছেন, কোথায় থেকে দেখছেন। এগুলো ছাড়া এই যে অনেক ধরনের অনেক গর্জিয়াস গর্জিয়াস ড্রেস আছে আমার দোকানে, এই যে দেখেন, এগুলো অনেক গর্জিয়াস গর্জিয়াস ড্রেস, সবই পাথরের কাজ করা, সুতার কাজ করা, জরির কাজ করা। আর কে কে আছেন আমার লাইভে? আর কে কে আছেন?